এই জালটা বাবা, ঢেঁড়স আছে গাছে?
কালকে তুলেছিলাম তো।
এইখানে তো এক কোমর জল আমার। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটি নতুন পর্ব শুরু করছি। দুপুরবেলা অলিভিয়াকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর চোখ খুলতে দেখি যে অনেকটাই বিকাল গড়িয়ে গেছে। আর বাইরের জিনিসপত্র মেলা ছিল প্রচুর, যে জামা কাপড় মেলা ছিল সেই জামা কাপড় তুলতে এসে দেখি আর এই কচু বাগানের ভিতরে, মানে আমাদের এই যে কচু বাগানটা এখানে তো আছে, আমাদের ওধারে একটা বাগান আছে, আর এধারে এই বাগানটা কচু বাগানের ভিতরে প্রচুর জল জমে গেছে। আর এইখানে মাছ নড়ছে দেখলাম একটু, তা জানি না পড়বে কিনা। আর মাঠে নামার কথা তো কল্পনাও ভাবা যায় না, কারণ মাঠে এখন করে কোমর জল। আমি গেলে আমার এরকম সমান জল হয়ে যাবে, কারণ এখানে আমার এই হাঁটু সমান জল হয়ে গেছে। তো এইখান দিয়ে একটু জাল পেতে দেবো, জানি না কি মাছ পড়বে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, একটু এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। গত পর্বেই বলেছি আকাশ বন্যা, তো সেই আকাশ বন্যার জল কিন্তু এই যে এই বাগানে এতটা জল হয়ে গেছে পুরো। তো দেখা যাক এখন জাল পেতে কি মাছ পাওয়া যায় কি না। বাবা, এইদিকে যত যাচ্ছে ততই তো জল বেশি, ভয়ও করছে। অনেকটাই তো জল। লাঠিটা পাঁচিলের গায়ে তো আগে পুঁতে দিলাম, আর এবার জালটা এই লাঠির মাথায় বেঁধে আর টেনে একদম ওই মাথায় নিয়ে চলে যাবো। জানি না কত দূর যাবে, যত দূর যায় তত দূর দেওয়া হবে। এখন অবশ্য আকাশটা একটু মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। বিকালবেলার টাইমটা তো, পা দিয়ে একটু চেপে দিই, দিয়ে আর এখানে এই জল মানে মাঠের মধ্যে অনেকটাই জল।
কালকে যাব চান করার সময়।
চান করার সময় যাবে? এখানে মাছ উঠছে, কই মাছ, ওই জন্য ঝোঁকটা সামলাতে পারলাম না, দিয়েই দিলাম জালটা। দেখা যাক কতদূর কি হচ্ছে। এত দূর এসছে, জালটা তো ওই মাথা দিয়ে টানিয়ে নিয়ে আসলাম, আর এই খুঁটি পর্যন্ত এসছে, তো মোটামুটি দিলাম। এখন অপেক্ষা তো সকাল পর্যন্ত করতেই হবে যে মাছ পড়ছে কি না। তবে এখন জালের গড়াগুলো একটু চেপে দিতে হবে, এইভাবে দিলে বোঝা যাবে যে কতটা কি হয়েছে। জাল ফাতা তো আপাতত কমপ্লিট হলো, আর এখন বাড়ির দিকে যাব। আর যেতে যেতে এই যে ছিম গাছের কথাই মনে পড়ছে, যে এই যে ছিম গাছের চারা গাছ দেখা যাচ্ছে, ছিম গাছে ফুল এসেছিল কিন্তু ছিমও ধরেছিল দুটো একটা। ওই সেখানে বাবা বলছিল যে আমি স্প্রে করে দেবো, দিলে আরো সুন্দর সুন্দর সিম হবে কচি কচি কেমন, তো ফুলও থাকবে ঝরবে না। তো সে গাছটা মনে হয় মরে যাবে। এই যে জল উঠেছে, জলটার নিচে নামলে আর একটু রৌদ্র ছাড়লেই গাছটা মারা যাবে। কিছু করার নেই, প্রকৃতির কাছে আমরা সবাই নত হতে হবে। প্রকৃতির আবহাওয়া যেটা করবে সেটাই হবে। তো এই সিম গাছ লাগানোই ব্যর্থ হয়ে যাবে হয়তো, দেখা যাক বেঁচে থাকে কি মরে যায়। এখন বাড়ির দিকে যাব, ভিজে তো অনেকটা গেছি। আসলে এই সময় ভিজতেও ইচ্ছে করছিল না, কিন্তু আমার মাছ মারার ঝোঁকটাও সামলাতে পারছিলাম না, ওই জন্য ভিজে গেছি। এখন বাড়ি গিয়ে একটু চেঞ্জ করে নেবো তাড়াতাড়ি, ভিজে গায়ে আর থাকবো না। সিম গাছে ফুল যেমন এসেছিল, সিমও কিন্তু ধরেছিল। এই যে এই একটা সিম আপাতত দেখা যাচ্ছে, অনেকটাই বেলা গড়িয়ে গেছে, ওই জন্য ভালো দেখা যাচ্ছে না। একটা সিম দেখা যাচ্ছে, আর ফুল আছে কিন্তু অনেকগুলো।
সিস্টেমটা মনে হয় দুবার করা হলো না, একবার করার দরকার ছিল মনে হয়, ওরা আবার করে করলো।
রিপোর্টটা তো সকালবেলা আনা হয়েছিল, আর দাদা এখন দেখছে কি রিপোর্ট এলো। তো এখন কালকেরই জানা যাবে, বুঝলে দাদা সঠিকটা, আমরা তো অত বুঝি না। ব্যাগে ধরবে? পুঁইশাক সব জলে ডুবে গেছে বাবা, আর রাখতে পারলাম না।
অনেক না, এত পুঁই শাক তো নিয়ে যাওয়া অসম্ভব।
বেঁধে নে, বেঁধে নে, নষ্ট হয়ে যাবে পাতাগুলো। ধরবে ব্যাগে?
খাতে লেগে গেল তো।
কি বললে? না না, ও খেতে পারবে, খেতে হবে তো, জোর করে একটু খেতে হবে না।
মায়ের জন্য রাত্রির ডাল, রুটি আর দুধ।
ওটা ফড়িং বাবু দিয়ে হবে।
তুমি খেয়ে নাও, আর আরেকটা রুটি ভিজিয়ে দেবো।
খাবি? খাবি?
ওদিকে অলিভিয়া তো খুব কান্নাকাটি করছে, আজকের ইঞ্জেকশন দিয়েছে না, মায়ের কোল থেকে নামছেই না।
মুরগি দেখবো।
হ্যাঁ
ওই তালে তালে দুটো খাইয়ে না।
না, ওকে একটু খাবি না নিলে খুব ঝামেলা করছে। তুমি যতটা রুটিতে খাবে খাবে, আর বাকিটা শুধু খেয়ে নেবে, বুঝলে? ডালটা না খেলে একটু জোর তো দরকার শরীরে।
শুভ সকাল সবাইকে। আর এখন এই মানে জালের ধারে চলে এসছে একদম।
ঘুমটা বেশি হয়ে গেছে আজকে।
ঘুমটা বেশি হয়ে গেছে। আমার অতটাও ভালো ঘুম হয়নি, কারণ অলিভিয়া তো সারা রাত কেঁদেছে। জ্বরটা বিশেষ ছিল না, কিন্তু ও কেঁদেছে, হয়তো ওর ব্যথা করেছে খুব, ওই জন্য ওষুধ অবশ্য খাইয়ে দিয়েছিলাম। তো এখন ঘুমাচ্ছে আর ঐশিকা পড়তে চলে গেছে। আর আমরা দুজনে এসেছি জালের কাছে, একটু বেলাতেই এসেছি, কারণ জলে নামতে হবে তো। তো আমি আর ভাবছি জলে নামবো না, ঐশিকার বাবা নিজেই বললো যে আমি নামছি জলে। তো ঐশিকার বাবা এবার জলে নামবে, নেমে আর কতদূর কি মাছ পাওয়া যাচ্ছে সম্পূর্ণটাই দেখাবো। সঙ্গে থাকুন, সাথে থাকুন, পুরো পর্বটা দেখতে থাকুন। তুমি যাবে নাকি?
যাবো, তুমি যাও।
যাও। এখন জাল তো আমি পেতেছিলাম, ইচ্ছা হচ্ছিল যে মাছ পড়েছে কিনা নিজে হাতেই দেখি জালটা। ওই মাথায় যাবে আগে, তো সে তো আর হলো না। ঐশিকা বাবা বলছে না তোমার আর জল মাখার দরকার নেই, এত সকাল সকাল আমি যাচ্ছি। মাছ পড়েছে? পড়েছে বলছে, এখন দেখা যাক মাছ কি মাছ পড়েছে। ওই তো মাছ দেখা গেছে। আমি কালকে কচু গাছের ভিতরে মাছ নড়ছিল দেখেই আর আমি বললাম না আর দেরি করে দরকার নেই, পেতেই দিই। জল কি কমেছে একটু?
সামান্য।
সামান্য না, ঠান্ডা জল মাখতে দিলে না, আমি নিজে হাতেই তুলবো মনে করলাম, সে তো আর হলো না। ওই একটা মাছ নড়ছে তো, এই জেল মাছ পড়েছে তো, জেল মাছ না?
না,
ও
কাল সন্ধ্যাবেলা
জ্যান্ত আছে এখনো। কালকে সন্ধ্যাবেলা টর্চ মেরে দেখেছিলে?
নেমেছিলাম।
নেমেও ছিলে?
আমি মাছ ছাড়াবো।
ছাড়াবে?
হুম, জালটা এখানে বেঁধে দিচ্ছ তো? দেও ওখানে বাড়ির সামনে তো জল। আমি একটা পাথর নিয়ে আসি, নিয়ে এসে মাছ ছাড়াবো। জালে কিন্তু মাছ পড়েছে বেশ কয়েকটা। এই যে এখানে এটা চ্যাং মাছ, আমি দেখি মনে করছিলাম জেল মাছ, আমি বলছিলাম ও জেল মাছ পড়েছে, কিন্তু না, এটা চ্যাং মাছ। এখানে ল্যাটা মাছ আছে আর কই মাছও আছে। হয়তো খুব বিশেষ মাছ পড়েনি, কিন্তু এই যে নিজে হাতে জাল পেতে যা কটা বেঁধেছে এটাই আনন্দ অনেক। এখন মাছগুলো ছাড়িয়ে নেব। কি নড়ছে দেখো মাছটা, জ্যান্ত তো। এই লাফ দিয়ে চলে যায় বলো, খুব লাফ দেয় চ্যাং মাছ।
ওর ক্ষমতা বিশেষ নেই, উপরে রেখে দাও।
না উপরে রাখলেই নিচে, হ্যাঁ নিচে রাখো।
তা পায়ের ধারে রাখো তাহলে।
এটা মারা গেছে। তবে হ্যাঁ মাছগুলো মানে যে কটা মরে গেছে নষ্ট কিন্তু কেউ হয়নি, অল্প জলে তো, আর হয়তো বিশেষ সন্ধ্যাবেলাও বাঁধিনি,
না, সন্ধ্যাবেলা বাঁধাচ্ছে, মাছ ভেসে থাকলে মরে না।
তাই না? হুম, অক্সিজেনটা পায় ওই অল্প জলে বলে বেঁচে আছে।
হুম,
অক্সিজেন নেওয়া নড়াটা সামনে দেয়। যাক, জাল পেতে যেটুকুনি হয়েছে সেটুকুনি অনেক। আবার পেতে দেবে কি এখন সন্ধ্যাবেলা?
না এখন না, আবার সন্ধ্যাবেলা পাতা। হ্যাঁ হ্যাঁ পড়েছে।
ওই কয়েকটা পড়েছে। মাছ বলতে সব তো এই পেলাম, দুটো কই মাছ, একটা চ্যাং মাছ আর দুটো ল্যাঠা মাছ। একটা ল্যাঠা মাছ অবশ্য মরে গেছে, কারণ সন্ধ্যার টাইমে হয়তো বেঁধেছিল, একটু নরম হয়ে গেছে। আর চ্যাং মাছের ল্যাঠা মাছটা জ্যান্ত আছে, এই যে পড়ে যাচ্ছে আবার।
বৃষ্টি পড়ছে, তুমি চলো, বৃষ্টিতে ভিজে না।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, চলো। যা জ্যান্ত মাছ তো, আর ছোট্ট থালা, লাফ দিয়ে লাফ দিয়ে পড়ে যাচ্ছে। যার যে কটা হয়েছে মানে অলিভিয়াও উঠে গেছে ঘুম থেকে। এখন বাড়ি গিয়ে দেখি কি করতে চাইছে, কারণ অনেকটা ব্যথা নিয়ে রাত্রিবেলা কান্নাকাটি করেছে।
শিয়ালদা যাবে না বালিগঞ্জ? বালিগঞ্জ যাও, সাবধানে যেও। ঐশিকার বাবা বালিগঞ্জে মাল আনতে যাচ্ছে, অনেকদিন তো ব্যবসাপাতি সেভাবে হয় না, তো আজকে বেরিয়েছে মাল আনতে যাওয়ার জন্য।
বাবা
ও বাবা, হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে।
ভাই
তুমি বালিগঞ্জ যাওনি নাকি?
না, এখানে কারখানা কিনেছি,
ও, আমি বলি এত তাড়াতাড়ি ফিরে আসলো।
এখন আবার যাবো আর এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, আবার আরেক জায়গায় কোথায় হবে? বিদ্যাধরপুরে। জালের মাছ যে কটা পেয়েছিলাম সেই কটা, আর এদিকে বাজার থেকে নিয়ে এসছে দেখছি বাটা মাছ। তো এই মাছগুলো কাটতে বসে গেছি। আসলে অলিভিয়া একটু ঝামেলা করছে, কালকে ইঞ্জেকশন গেছে তো, ও ব্যথার জন্য ও কারো কাছে যাচ্ছে না। সেই জাল তোলার পর থেকেই তো ওর পিছনে এতক্ষণ খাওয়ানো, আর খেয়ে আবার মানে শরীরটা অসুস্থ, ক্লান্ত হয়ে পড়েছে, ওই জন্য ঘুমিয়ে গেছে ও। তো আমি বলি এই সুযোগে রান্নাটা করে নি। ঐশিক আবার স্কুলে যাবে, ওর বাবা ওকে স্কুলে দিয়ে আর ব্যবসায় চলে যাবে। তো আমি এই সুযোগে একটু রান্নাটা না করে নিলে ও উঠলে আর হয়তো করতেই দেবে না, কোনো কাজই করতে দিচ্ছে না। তো এই মাছগুলো এখন কেটে নেব, নিয়ে আর রান্নাঘরে যাব। বাটা মাছ কি দিয়ে খাবে, কলা না কি দিয়ে খাবে?
বেগুন দিয়ে করো।
আর কই মাছ কাঁচকলা দিয়ে শুক্তো করবো,
অতগুলো তরকারি কি তুমি করতে পারবে এখন?
বুঝতে পারছি না, কিন্তু মায়ের জন্য তো একটা জিরা বাটা দিয়ে তরকারি করতে হবে।
ধরো আমি থাকবো, তা করো কাঁচকলা দিয়ে কই মাছ করো, মায়ের জন্য দুটো কই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলাদা করে করো, জিরে বাটা দিয়ে, আর আমাদের জন্য বাটা মাছ বেগুন দিয়ে করো।
আচ্ছা,
তো ঘুরে আসলে মাছ সেরকম হয়নি মা এবছর,
এবছর মাঠে মাছ সেরকম নেই।
মাছ হয়নি। মাছ হলে আমি মাছ পাই তো, মাছ পাইনি তা তো নয়, কিন্তু মাছ হয়নি সেই জন্য পাইনি।
তুমি পারবে না।
এখন কি করা যায় না, গ্যাসে করো রান্না,
গ্যাসেই তো করবো। অলিভিয়া আবার উঠে গেল। এই না, আমার তো কোলের থেকে না।
কোলের থেকে তো নামছেই না, আমার তো আসতে দেরি হবে।
অলিভিয়া তো ঘুম থেকে উঠে কান্না করছে, বাবা আর দিদি বার হয়ে গেল, তার জন্য একটু হচ্ছিল। এখন বাড়িতেই কিছুটা গ্লাস ছিল, জলের গ্লাস, ও ওই জলের গ্লাস দিয়েছি, বলেছি যে এইগুলো খুলতে লাগো, ততক্ষণে আমি রান্নার কিছুটা কাজ করে নেবো, না হলে করতেই পারছি না। ও নতুন দেখেছে এইটা, ওই জন্য এইটা নিয়েই খেলছে না, কোল থেকেই নামছে না আর কান্না করছে শুধু। একটু খাটের ওপর বসে আছে, তাই আমি বললাম তুমি একটু বসে ওর সঙ্গে খেলো, দেখো করছে কি না। আমি এখন একটু রান্নাঘরে যাব। অলিভিয়া তুমি খেলছো? হ্যাঁ খেলা করো বাবা। আসলে এই পায়ে ইঞ্জেকশন দিয়েছে, ও দেখি কোথায় ব্যথা দিয়েছিল, এই না এইখানটায় ব্যথা দিয়েছিল, ফুলে গেছে পুরো এই পাটা, ওইখানে ব্যথা খুব, ও দৌড়তেও পারছে না আর মন খুলে খেলতেও পারছে না, ওই জন্য কান্না করছে। খেলা করো তুমি, হ্যাঁ? অলিভিয়া তো ওখানে মায়ের কাছে খেলা করছে, আর আমি একটু ঝপঝপ করে কলা কেটে নিয়েছি, আর মাছগুলো তো আগেই কেটে নিয়েছিলাম, একটু গরম জল করে ভালোভাবে ধুয়েও নিয়েছি। আর এদিকে আছে বেগুন, বেগুনটাও কেটে নিয়েছি। বেগুন দিয়ে একটু বাটা মাছের ঝোল খাবে বললো ঐশিকার বাবা, ওই জন্য বেগুন দিয়ে করব। আর এই যে কই মাছ আছে দুটো, কই মাছ দিয়ে আর বাটা মাছ এক পিস দিয়ে এই কলাটা রান্না করব মায়ের জন্য জিরা বাটা দিয়ে। দুই ধারেই কড়া বসিয়ে দিয়েছি, কারণ দুই ধারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর দুটো তরকারি মাছ সবই কাটা, অসুবিধা হবে না। তো কড়াগুলো এবার গরম হলে এক ধারে মাছ ভাজতে দেবো, এক ধারে একটা সবজিও বসিয়ে দেবো। মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো পরিমাণ মতো, নিয়ে আর ভেজে নেব। এক সাইডে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, আর কড়াইটা বেশ গরমও হয়ে গেছে। এদিকে মাছগুলো একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি পরিমাণ মতো, এখন গরম কড়াইতে দিয়ে দেব। এখানে যে লাঠা মাছ আছে আর একটা চ্যাং মাছ আছে, তো এগুলো একটু তরকারিতে দিলে ভালো হতো, যে কোনো একটা তরকারিতে দিলে হয়তো ভালো মজতো, কিন্তু ঐশিকার বাবা তো ওগুলো তরকারিতে দিলে আবার সেই তরকারি খায় না, ওই জন্য এগুলো একটু ভাজা রাখবো। আর যে বাটা মাছ বা কই মাছ দিয়ে দুটো তরকারি করব। পরিমাণ মতো একটু হলুদ আর একটু লবণ দিয়ে আর তেলে ভালোভাবে বেগুনটা ভেজে নেব। তারপরে পেঁয়াজ কুচনো দিয়ে আর ঝোল করব মাছ দিয়ে। এদিকে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটা পিঠ উল্টে দেব, দিয়ে আর ওই সাইডটা ভেজে নেব।
এই কটা দিন একটু গ্যাসেই রান্না করতে হচ্ছে, আসলে একা একা তো সামলে ওঠা যাচ্ছে না। ওদিকে ঐশিকার বাবা তো ব্যবসার কাজে বা ঐশিকাকে নিয়ে বেরিয়ে যায়, আর আমি একা একা পারছি না। তবুও অলিভিয়ার শরীরটা সুস্থ থাকলে হয়তো হতো, কিন্তু অলিভিয়ার শরীরটাও একটু অসুস্থ, তো ওই জন্য একদম মোটেই করতে পারছি না। বেগুনগুলো এদিকে ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এদিকে মাছগুলোও বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আর লাল লাল করে ভেজেও নিয়েছি। মাছগুলো তুলে নেব। তো মা একটু স্নান করবে, মায়েদের গরম জলটা এবার বসিয়ে দেবো এক সাইডে, আর আরেক সাইডে বেগুনের তরকারিটা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি সামান্য একটু, কারণ বেগুনটা তো ভাজা আছে আর বেশি তেলও লাগবে না। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেবো একটু কালো জিরা। দিয়ে দিলাম একটু কালো জিরা। তো এই দুটো একটু ভালোভাবে ভেজে নিয়ে আর দিয়ে দেবো ভেজে রাখা বেগুনটা, সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনটা। আসলে গাছের থেকে দুটো বেগুন সেদিন তুলেছিলাম, তো বেগুনটা খাওয়া হয়নি। ঐশিকার বাবা বলছিল একটু মাছ দিয়ে খাবে, তো সে তো আর হয়নি। তো আজকে নিয়ে এসছে বলে আজকের বেগুন দুটো দিয়ে একটু মাছের ঝোল করে দিচ্ছি। বেগুনটা তো কষানোর সময় আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম, আর এখন আর লবণ হলুদ দেবো না। এবার দিয়ে দেবো জল। এবার জল গায়ে গায়ে তরকারিটায় সামান্য একটু জল দিয়ে আর ঢেকে দিয়েছি। আর এদিকে মায়েদের গরম জলটাও বসিয়ে দিয়েছি। গরম জলটা হয়ে গেলে আর কলার তরকারি করব। বেগুনের তরকারিতে দিয়ে দিয়েছি ভেজে রাখা বাটা মাছ। আসলে এক পিস রেখেছি মায়ের জন্য কলার তরকারিতে দেবো, আর 3 পিস দিয়ে দিয়েছি। তো ফুটেও উঠেছে, আর আরেকটু ফুটে উঠলে মশলা দিয়ে নামিয়ে নেব। বেগুনের তরকারিটা তো ফুটে উঠেছে ভালোভাবে, আর হয়েও এসছে প্রায়। তো দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, আর সামান্য একটু মরিচ গুঁড়ো আছে সেটাই দিয়ে দিচ্ছি। একদিন তো মশলা শিলে বাটারই সময় পাচ্ছি না, কোনো রকমে তড়িঘড়ি করে রান্না করতে হচ্ছে। ওই জন্য ঐশিকার বাবা একটু এক প্যাকেট করে ওই জিরা ধনে গুঁড়ো এনে রেখেছিল, সেই দিয়েই রান্না চলছে কটা দিন।
বেগুনের তরকারিটা হয়ে গেল, আমি এবার নামিয়ে নেব, নিয়ে আর কলার তরকারিটা বসিয়ে দেবো। এদিকে মায়েদের জন্য যে জল গরম বসিয়েছিলাম, এই জল গরমটা হয়ে গেছে, এবার ওদের স্নান করিয়ে দেবো। তবে কড়াইতে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি কলার তরকারির জন্য, এটা ভাজা হয়ে গেলে কাঁচকলাটা দিয়ে দেবো। এদিকে তো কলার তরকারিটা হচ্ছে রান্না, আর এদিকে অলিভিয়াদের স্নানও হয়ে গেছে। ঠাকুরমা আর অলিভিয়াকে ড্রেস করে দিয়েছি স্নান করিয়ে, মাও চলে এসছে, এখন দুজন বসবে আর কলার তরকারিটা হয়ে গেলেই খেতে দেবো। দেবো না ঠাকুরমা চশমা না দেবো না বলে কেউ? দাও দাও ঠাকুরমাকে দাও, ঠাকুরমা চোখে দেবে না?
আর শুধু
ওই বাবা চলে এসছে দেখো।
আমার যাওয়া হয়নি, পুরো রাস্তাটা সোনারপুর থেকে রাজপুর পর্যন্ত পুরো রাস্তাটা এক হাঁটু করে জল।
কেন? যা মাল ভর্তি ব্যাগ নিয়ে আবার বাড়ি চলে আসলে?
তো কি করে যাবো? যারা ওদিক দিয়ে আসছে তারা বলছে দাদা নিয়ে যেও না, সাইকেলের অর্ধেকটা করে জলে ডুবে যাচ্ছে।
তাই?
হ্যাঁ, আর আমি মাল কি করে ঝুলিয়ে নেবো,
ও ভিজেই তো যাবে তাহলে।
ভিজে যাবে, ওই জন্য নিয়ে যাইনি।
তাহলে ও মাল দেওয়ার কি হবে?
দেখি অটো করে বা অন্য গাড়িতে করে।
বিকালবেলার দিকে দেখবো না তাহলে।
আজকে আর বিকেলের জন্য লেবু নিয়ে এলাম।
এ বাবা কে খাবে? অলিভিয়া। ও বাবা চোখ ছল ছল করছে। ঠাকুরমা চশমা দেবে না তাই একটু কেঁদে নিল। ঠাকুরমা চোখে দিক, না হলে তো দেখতে পাবে না ঠাকুরমা।
আর এইটা তোমার না, এটা অলিভিয়ার আর অলিভিয়ার ঠাকুরমা, আর এইটা অলিভিয়ার মা।
লঙ্কা এখন অবশ্য লঙ্কা বিশেষ লাগছে না, তবু ভালো হয়েছে এনে রেখেছো।
হুম, তো এই জামা গায়ে দিয়েছে কে ক্যাকটাসে?
ও পরি দিয়েছে, খেলছিল, ওই দিয়ে তো শান্ত করে রেখেছিলাম এতক্ষণ।
মাকে একটু লেবু দিতে হবে মনে
আচ্ছা দেবো। মা সে কলার তরকারি একটু খেয়েছে মা?
হয়। মাছ ছাড়াতে পারছে না, ছাড়িয়ে দেবো। হ্যাঁ পেরেছো?
অলিভিয়া বলছে মা ব্যথা। মা কোথায় ব্যথা, কোথায় ব্যথা অলিভিয়া? দুপুরের খাওয়া দাওয়া তো চলছে, আর রান্না তো হলো তিন রকম প্রায় বললেও চলে, মানে
দুটো করে মাছ, একটা একরকম করে ফল।
তিনটে করে, দুটো না,
না দুটো বাটা মাছ, দুটো বাটা।
না পিস, তিন পিস করে মাছ, একটা একটা তরকারি।
ও হ্যাঁ হোক,
হ্যাঁ যা করে চললে হলো দিনটা।
না খেলেই হবে।
তো রান্না বান্না শেষে খাওয়া দাওয়া চলছে। আর মা একটু কলা জিরা বাটা দিয়ে করেছিলাম, একটু খেয়েছে আর বললো লেবু দিয়ে খাবো। তো শেষ পাতে এখন লেবু দেবো মাকে একটু।
যাও।
যাই হোক, আজকের পর্বটা আজকের নয়, কাল আজ মিলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। তবে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
এসো। নমস্কার, টাটা।
আবার
ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার বলো, টাটা বলো।